দুই হাজার চব্বিশে আসে যারা এখন ভিডিও বানান, যাগো ভিডিও বানাইতে গেলে সাউন্ড কোয়ালিটি নিয়ে অনেক সমস্যা, মার্কেটে অনেক দামি দামি microphone আছে, টাকার কারণে যারা microphone কিনতে পারে না তাদের লেগে আজকে বাজেট ফুল একটা microphone নিয়ে আইছি, যেটা একবারে হান্ড্রেড পার্সেন্ট কম খরচের ভিতরে আপনারা একটা জবরদস্ত একটা microphone কিনতে পারবেন, যেটা একদম কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি। এখন বর্তমানে মার্কেটে কিন্তু এক একটা microphone এর দাম তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে। তো যারা একবারে শুরুতে একবারে কম বাজেটের ভিতরে microphone চান, একবারে জাদুর বাক্সের মতন, মানে একবারে এক টুরিতে জাদুর মতন সবকিছু গায়েব হয়ে যাবে, বাইরে যত নয়েজ আছে, যত রকম সাউন্ড বাইরে থেকে এইটা ওইটা আওয়াজ হয়, এসব কিছু একবারে চলে যাইব। একেবারে সীমিত অল্প কিছু টাকার ভিতরে এই microphone টা পাবেন। microphone টা খুব সুন্দর। এখন যে আওয়াজটা আপনারা শুনতেছেন, এই সেম একটা সেম microphone টার মধ্যে এই আওয়াজটা রেকর্ড করতে আছি আমি। একবারে কম টাকা, কত টাকা দিয়ে কিনছি, কিরকম সাউন্ড কোয়ালিটি, এইটা আপনারা এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর এরপরে আপনাকে মতামত জানাই যাইবেন যে আসলে microphone টা কেমন হইছে। একেবারে সীমিত বাজেট, বেশি বাজেট না। এখন বর্তমানে কিন্তু microphone এর দাম অনেক বেশি। একটা ভালো কোয়ালিটি ভিডিও বানাতে গেলে সাউন্ড কোয়ালিটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। ক্যামেরার সাথে সাথে কন্টেন্টের সাথে সাথে কিন্তু সাউন্ড কোয়ালিটিও দুর্দান্ত হওয়া দরকার। তো এখন কিন্তু সবাই কিন্তু পারে না, যারা নতুন শুরু করতে যায় এত টাকা ইনভেস্ট করা সম্ভব না, নতুন অবস্থায় কিন্তু তা সবার কাছে টাকা থাকে না, একটা ভালো কোয়ালিটি microphone কিনতে পারে না। তো এই microphone টা কিন্তু কোয়ালিটি অনেক সুন্দর, আমি কিছুদিন ধরে ব্যবহার করতেছি। একবার ছোট্ট একটা জিনিস, এটার ভিতরে বেশি কিছু না, শুধুমাত্র এটা তো নিবেন আর ভিডিও বানানো শুরু করবেন, বেশি কিছুর প্রয়োজন নাই। আমার এই জায়গার মধ্যে যে ক্লিপ করা দেখেন না, একেবারে ছোট্ট একটা জিনিস, বেশি কিন্তু বড় দেখা যায় না, একবারে ছোট্ট, কেউ বুঝতেও পারবো না যে এই জায়গার মধ্যে microphone লাগানো আছে না বা কিছু, এই জায়গার মধ্যে দেখা যাইতে আছে। এখন কিন্তু এটা দিয়ে আমি ভিডিও রেকর্ড করতে আছি, এই এটা সাউন্ডে আপনারা শুনতে আছেন। এমনিতে বাইরের কোনো নয়েজ কিন্তু আশা করি আমার এই ভিডিওর মধ্যে নাই। ভিডিওটা পুরোপুরি দেখলে তারপর বুঝতে পারবেন যে আসলে এটার ভিতরে কি কি আছে না আছে। তো এটার দাম কত টাকা এটা আপনাদের আমি কিছুক্ষণ পরে বলতেছি, কিন্তু এটার ভিতরে কি কি আছে আমরা আগে সেটা দেখি। তো এটার ভিতরে ফার্স্ট অফ অল দেখেন এই কেসটা ঠিক সে এইভাবে খুলবেন। এখন যেহেতু আমি একটা চ্যানেল খুললে আমার এই জায়গা লাগাইছি, আর একটা রিসিভার আমি মোবাইলের মধ্যে আমার ক্যামেরার মধ্যে লাগাইছি। এটা কিন্তু এখন টাইপ সি আইফোনে কিন্তু এখন সবকিছু টাইপ সি করা, যার কারণে আগে যারা আগের যে আইফোনের মডেল আছে তারা ইচ্ছা করলে এটা ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
আর এখন যারা পনেরো পরে পনেরো পরে যে সিরিজগুলো আসছে আইফোনের, ওগুলোর মধ্যে টাইপ সি চার্জার দেওয়া, এই কারণে একটা টাইপ সি এখানে দেওয়া থাকে, ওইটা এখন আমি আমার আইফোন পনেরো প্রোর মধ্যে লাগাইছি, ঠিক আছে। তো এই জায়গার মধ্যে আরো একটা চ্যানেল আছে, যে দুইজনে মিলে যদি ভিডিও বানান তাহলে দুইজনে দুইটা সেট করবেন, একবারে সুন্দর সিম্পল, কোনো বেশি মেহনতের কোনো কিছু না। এটা তো না বাইর করবেন, এটা ম্যাগনেটিক সিস্টেম, সুমুক সিস্টেম দেওয়া আছে, একবারে দেখেন খুব সুন্দর মতন ক্লিপ মারা হয়ে যায়। কিন্তু আপনার টি শার্টে যে কোনো জায়গা লাগাইবেন খুব সুন্দর আওয়াজ। এরপরে চার্জ দেওয়া নিয়েও কোনো টেনশন নাই, এটার ভিতরে আস্তে করে এই যে পিন দেওয়া আছে এটার ভিতরে দিয়ে দিবেন, ব্যাস অটোমেটিক এই যে দেখেন চার্জ হইতে আছে, ব্যাস এইভাবে বন্ধ, আপনার অটোমেটিক চার্জ হইতে থাকবো, কোনো সমস্যা নেই, একবারে কম খরচের ভিতরে, বেশি কিছু না। তা আমি এটা কিন্তু নিয়েছি সৌদি আরব থেকে, নুন ডট কম থেকে। তো আমার ওই জায়গার মধ্যে মাত্র একশো পঁয়তাল্লিশ রিয়াল পড়ছে। একশো পঁয়তাল্লিশ রিয়াল যারা বাংলাদেশে আছেন তারা যদি বত্রিশ টাকা হিসাব করেন তাহলে বেশি না, হাইস্ট কত তিন থেকে চার হাজার টাকা, একবারে কম খরচ। এখন যদি ভালো কোয়ালিটি একটা microphone কিনতে যান তাইলে চল্লিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার এর ভিতরে microphone, এর নিচে কোনো microphone নাই। আছে যেগুলা কোয়ালিটি একদম লো, কোনো সাউন্ড কোয়ালিটি তেমন একটা ভালো আসে না। তো এইটা মোটামুটি ভালো আছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি এটা দিয়ে ভিডিও বানাইতে একবারে সিম্পল, কোনো কিছু না, হাতের মুঠে নিয়ে যে কোনো সময় যেদিকে চলে যাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এটার ভিতরে অটোমেটিক চার্জ হইতে থাকে, সতেরো ঘন্টা আঠারো ঘন্টা আরামসে কাটানো যাবে, এটা দিয়ে ভিডিও বানানো যাবে, কোনো অসুবিধা নেই। আর যেহেতু আমি সিঙ্গেল মানুষ, আমি একলা ভিডিও বানাই, তো আমার একটা চ্যানেল দিয়ে কাজ চলে, আর একটা আমার এটার ভিতরে রাখা আছে। তো কেমন হইলো ভিডিওটা? আর যদি আপনারা এই microphone টা চান, এটা লিঙ্ক কোন জায়গায় আছে, আমি আপনারা যদি চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমি এটা লিঙ্ক দিয়ে দেবো, কিভাবে কিনবেন সেটাও যদি চান কমেন্ট বক্সে জানাইবেন, আমি আপনাদের বইলা দেবো। তো ভালো থাকবেন সবাই, সবাই ভিডিও বানানোর লাগে যদি চান এই জিনিসটা নিবেন, একবারে কম খরচের নতুন অবস্থা, বেশি বাজেট দেওয়ার দরকার না, অল্পতে কাম চালাই যান।